একটা কথা বলি, যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন আমি স্কুল থেকে যখন চলে আসছি তখন কিন্তু এই হাঁসগুলা মানে আমাদের গ্রামে হাঁটাহাঁটি করতেছে, তখন আমি দেখে দৌড় দিচ্ছি।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এটা আমরা ভিডিও বানাইতেছি সবাই মিলে। হুম,
তখন এরা গলা এরকম বাড়ায় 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 যায় আর এরকম এরকম মানে চেঁচারি দেয়। ওই সময় ঠিক আমি এত ভয় পেয়েছি যে কি বলবো, তখন তো আমি ছোট ছিলাম, তো আজকে তো আমি বড় হয়ে গেছি, আমি কিন্তু আর ভয় পাচ্ছি না। সেই কারণে কিন্তু আমি কাছে যেতে যাচ্ছি, কিন্তু প্যাক প্যাকের জন্য যাইতে হবে যে নেক্সট টাইম আমি প্যাকে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে প্যাক পারিলে কত ভালো লাগে, কত সুন্দর লাগে। আপনাদের মাঝে কিন্তু আমি সেটাই তুলে ধরার চেষ্টা করছি। এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আমার আইডি লিজা পারভিন, সবাই আমাকে ফলো দিবেন। সবার ভালোবাসার জন্য অপেক্ষায় থাকলাম। আমি সবাইকে ভালোবাসা দেব। I love you বন্ধুরা।
ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেষ করতেছি, আপনারা সঙ্গেই থাকেন।
সুন্দর।
আমরা পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে।
আচ্ছা, ড্রোন কি ওকে আছে?
আমরা হ্যাঁ হ্যাঁ ড্রোন ওকে আছে, ড্রোনটা উঠাও, এই ইয়ে
ড্রোন হ্যাঁ
কেমন হয়েছে ভাই?
উঠাও। হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
অসাধারণ হয়েছে।
দৌড় দিছেন তো ক্যামেরাম্যানদের কয়ে লইবেন না যে।
আর আমরা লাইভ করি না, আমাদের তো অভ্যাস। দেখেন আমি।